কলেজে পড়ো না? এই এই তোমার এই তুমি কি নাম? দেখি দেখি তুমি কোন কলেজে পড়ো দেখি। আমরা তো দৌড়চ্ছি এই জায়গায় বসতেছি ওই জায়গায়, কিন্তু ওনারা ওনারা কোনো কত মহিলা আছে ওই যে বসা আছে দশটার থেকে, তাই না? এখন তোমাদের সিদ্ধান্ত, তোমরা যদি বলো যে ভাই আমরা মোটামুটি আমরা বুঝতে পারছি ঘটনার এইটাই, আমরা ছেড়ে দিচ্ছি। দেখো চিন্তা করে যাও, কথা বলো, কথা বলো, যাও কথা বলো, যাও তোমাদের কথা বলো, তোমাদের ছেড়ে যায়নি আমরা গেছি। তা এখন তোমরা সিদ্ধান্ত নাও ভাই, যাও যে বলো যে আমাদের এখন কি করণীয়, নিজেদের বলো যে কি করণীয়।
না, আমরা ওদিক না, আমরা।